দেখাও যে A into A inverse equal identity matrix, যেখানে A equal 1 2 3 1 3 5 1 3 12 দেয়া আছে। তাহলে সমাধান করি। সমাধান প্রথমে লিখি যে matrix টা কি দেয়া আছে, এটা লিখব যে দেয়া আছে A equal 1 2 3 1 2 3 1 3 5 1 3 5 আর 1 3 12। এই তো এই matrix টার ক্রম কত? সারি তিনটা, কলামও তিনটা, অর্থাৎ 3 3। এই matrix এর কলাম মানে ক্রম হলো, ক্রম বা মাত্রা 3 3। এখন আমাদেরকে প্রমাণ করতে হবে যে A into A inverse equal identity matrix, এইটা প্রমাণ করতে হবে। দেয়া আছে এ ইকুয়াল এ matrix, আমাদের প্রমাণ করতে হবে A into A inverse equal identity matrix, এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য আমাদেরকে প্রথমে এ এর বিপরীত matrix অর্থাৎ এ ইনভার্স নির্ণয় করতে হবে। এ ইনভার্স নির্ণয় করার চারটা ধাপ আছে, সেই ধাপ অনুসারে আমরা এ ইনভার্স আগে নির্ণয় করতে হবে। তাহলে দেয়া আছে এইটা, তারপর আমরা লিখব যে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে A into A inverse equal identity matrix. তাহলে প্রথমে আমাদের এ ইনভার্স নির্ণয়, এ ইনভার্স নির্ণয় করি, এইটাকে আমাদের নির্ণয় করতে হবে। এখন এইটা নির্ণয় করার জন্য আমাদের চারটা ধাপ ফলো করতে হবে। প্রথমে আগে দেখব যে এ matrix টা বর্গ matrix কিনা, এটা বর্গ matrix অর্থাৎ সারির সংখ্যা কলামের সংখ্যা সমান। তারপর প্রথম ধাপ হলো যে এই matrix টার নির্ণায়ক বের করতে হবে। নির্ণায়কের মান অশূন্য হতে হবে, যদি অশূন্য হয় তাহলে বিপরীত matrix বের করা যাবে। তাহলে শুরু করি যে এ নির্ণায়ক ইকুয়াল, নির্ণায়কের ক্ষেত্রে দুইটা সমান্তরাল রেখা দিতে হয়, তাহলে 1 2 3 1 2 3 1 3 5 1 3 5 আর একটা 1 3 12 1 3 12। এইটার আমরা এখন নির্ণায়ক বের করব।
এখন প্রথম নির্ণায়কের জন্য প্রথম সারির প্রত্যেকটা উপাদান নিয়ে কাজ করতে হয়। তাহলে প্রথমে প্লাস চিহ্ন দিতে হয়, সূত্রের প্লাস, তারপর 1 ইন্টু 1 ইন্টু এই যে ওয়ানের সারিতে যা আছে এবং কলামে যা আছে সেই সবগুলো উপাদান বাদ দিয়ে যে চারটা উপাদান থাকবে সেইটার আবার নির্ণয় করতে হবে। 3 5 3 12, 3 5 3 12, এই তো। তারপর এটা প্লাস দিয়েছি, তারপর দিব সূত্রের মাইনাস, তারপর এই 2 2 ইন্টু অবস্থায় দিব, তারপর 2 যেই কলামে আছে এবং যেই সারিতে আছে সেগুলো বাদ দিব, বাদ দিয়ে থাকে 1 5 আর 1 12, 1 5 1 12, এটা দিলাম। দেওয়ার পর প্রথমে প্লাস দিচ্ছি, তারপর মাইনাস, তারপর আবার কি হবে, প্লাস চিহ্ন হবে। আমরা এটা মনে রাখবো, এটা প্রথমে প্লাস হয়, তারপর মাইনাস, তারপর আবার প্লাস, তারপর আবার মাইনাস হবে, এরকম যদি থাকে। তারপর আসে 3, 3 ইন্টু কী হবে, এই 3 যেই কলামে আছে এবং যেই সারিতে আছে, যেই কলাম আর যেই সারিতে আছে সেই সবগুলো উপাদান বাদ দিয়ে থাকে 1 3 1 3, এটা নিব 1 3 1 3, এটা আমরা নিয়ে নিলাম। এখন আমরা এটা সলভ করি যে 3 আর 12 গুণ করলে 1-এর সাথে গুণ হবে 3 আর 12, 3 12 36, 36 বিয়োগ করতে হবে 3 5 15, 15 ওয়ানের সাথে গুণ করলে ওয়ানে হয়, এই যে এইটা হবে, এই জন্য 1 লিখলাম না আর, এই মাইনাস মাইনাস দিলাম, 2 ইন্টু 2 ইন্টু 12কে 12 মাইনাস 5কে 5, এই তো প্লাস প্লাস চিহ্ন দিলাম। এটা 3, 3 ইন্টু হবে কত, 3 ওকে 3 মাইনাস 3 ওকে 3, এই তো সরি ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, এই তো। তাহলে এটা আমরা ক্যালকুলেট করব। ক্যালকুলেট করলে প্রথমে কত হবে, এখানে 36 থেকে যদি আমরা 15 বিয়োগ দেই তাহলে 15 দুগুণি কত 1 আর 5 2 21, মাইনাস এখানে 12 থেকে 5 বিয়োগ করলে কত হয় 7, 7 দুগুণা 14 মাইনাস 14। তারপর আছে এখানে 3-এর সাথে 3 যদি আমরা বিয়োগ করি তাহলে 0 হয়, 0-র সাথে 3 যোগ করলে কত হবে, 0-র সাথে 3 গুণ করলে 0 হয়, তাহলে কত দাঁড়াচ্ছে 21 থেকে এখন 14 যদি বিয়োগ করি তাহলে 7, 7। তাহলে অতএব আমরা পাইলাম এ এর নির্ণায়ক ইকুয়াল 7, যেটা not equal to 0, অর্থাৎ এ নির্ণায়ক 0 অপেক্ষা বড় বা সমান। তাহলে বাকি ধাপগুলো আমরা করে বিপরীত matrix নির্ণয় করব। মানে এটা প্রথম ধাপ হলো। তারপর দ্বিতীয় ধাপে আমাদের কোফ্যাক্টর matrix নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? Cofactor matrix.
আমাদের মনে রাখতে হবে এখানে এ নির্ণায়ক আমরা 7 পেয়েছি। তাহলে এখন কোফ্যাক্টর matrix নির্ণয় করি। এখন কোফ্যাক্টর matrix অর্থাৎ cofactor of A, cofactor A, এইটা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, এই যে এ matrix এর প্রত্যেকটা পদের চিহ্নযুক্ত মাইনর matrix নিয়ে, প্রত্যেকটা পদের চিহ্নযুক্ত মাইনর matrix নিয়ে যে matrix গঠিত হবে সেটাকে কোফ্যাক্টর matrix বলে। আমরা করলে বুঝতে পারবো। তাহলে কোফ্যাক্টর অফ এ, এটা আমরা একটু আগে লিখি যে এখানে কোফ্যাক্টর এ ইকুয়াল, এটার জন্য আমরা একটা বড় চিহ্ন দেই। কোফ্যাক্টর নির্ণয় করার জন্য আমি বলছি যে প্রত্যেকটা পদের মাইনর matrix বের করতে হবে এবং যথাযথ চিহ্ন যুক্ত করতে হবে। তাহলে এ এ মাইনর matrix প্রথমে চিহ্ন দিতে হবে প্লাস, প্লাস চিহ্ন। তারপরে এ এর মাইনর matrix হবে এর যেই সারি এবং যেই কলামে আছে সেগুলো সব উপাদান বাদ দিব। সব উপাদান বাদ দিয়ে থাকে 3 5 3 12, 3 5 3 12, এটা নিয়ে এসি। এইভাবে এইভাবে বের করতে হবে। তাহলে প্রথমে হবে প্লাস চিহ্ন, তারপর হবে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন। 2 এর মাইনর matrix অর্থাৎ 2 যেই কলাম যেই সারিতে আছে এবং যেই কলামে আছে সেই উপাদানগুলো বাদ দিব। বাদ দিয়ে কী কী থাকে, 1 5 আর 1 12, 1 5 আর 1 12, 1 5 1 12। এটা প্রথমে প্লাস চিহ্ন, তারপর মাইনাস চিহ্ন, একই চিহ্ন পাশাপাশি বসবে না। তারপর প্রথমে প্লাস মাইনাস, তারপর আবার প্লাস চিহ্ন। তাহলে এখন এই যে 3 3 যেই কলামে আছে এবং যেই সারিতে আছে সেই উপাদানগুলো আমরা বাদ দিব। এখন থাকে 1 3 1 3, 1 3 1 3। ওকে, এইভাবে এই সবগুলো আমাদের নির্ণয় করতে হবে। এই কলামের, এই সারির, এই সারির সবগুলো উপাদানের মাইনর matrix বের করে চিহ্ন বসাতে হবে। তাহলে এখন এখানে প্লাস চিহ্ন আছে, এখানে দিব কি মাইনাস চিহ্ন। তাহলে কি বসাবো 1, এই ওয়ানটা, এই ওয়ানের কলামে যা আছে এবং সারিতে যা আছে তা বাদ দিব। বাদ দেওয়ার পর কি থাকে 2 3 3 12, 2 3 3 12, এই যে 2 3 3 12, এটা মাইনাস হয়েছে। তারপর আমরা আবার দিব প্লাস। দেখো এই কোনোটা পাশাপাশি বসে না, এখানে মাইনাস আছে প্লাস হয়ে গেছে, এখানে মাইনাস আছে প্লাস হয়ে গেছে, এইভাবে আমরা বসাবো।
তারপর এই যে 3, এই 3-র কলামে যেই উপাদানগুলো আছে আর সারিতে যেই উপাদানগুলো আছে এগুলো বাদ দিয়ে থাকে কত? 1 3 1 12, 1 3 আর 1 12 আমরা এখন বসাবো। 1 3 1 12 বসালাম, মাইনাস প্লাস আবার দিব এখানে মাইনাস বসালাম। তারপরে এই যে 5, এই 5 যে কলামে আছে এবং যে সারিতে আছে সেগুলো বাদ, তাহলে থাকে 1 2 1 3, 1 2 1 3, 1 2 1 3। তাহলে এখানে মাইনাস আছে, এরপর দিব আমরা প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন। তাহলে এই যে 1, এই 1 যেই কলামে আছে এবং যেই সারিতে আছে সেগুলো বাদ, তাহলে থাকে 2 3 আর 3 5, 2 3 3 5, প্লাস নিয়েছি এখন মাইনাস। তারপর এই যে 3, এই 3 যেই কলামে আছে এবং যেই সারিতে আছে এগুলো বাদ, তাহলে 1 3 1 5 কত থাকে? 1 1 3 1 5 বসাবো আমরা, 1 3 1 5। তাহলে এখানে মাইনাস, এখানে হবে আবার প্লাস। তাহলে এই 12 যেই কলামে আছে এবং যেই সারিতে আছে সেই উপাদানগুলো বাদ দিব, তাহলে 1 2 1 3, 1 2 1 3 হয়ে গেল। এখন আমরা এগুলোর নির্ণায়ক বের করে ক্যালকুলেট করব, নির্ণায়কের মানগুলো বের করে দিব। তাহলে কত হচ্ছে? সমান সমান এই যে 3 12 36, আমরা লিখি 3 12 36 বিয়োগ 5 3 5 15, 15, এখানে মাইনাস চিহ্ন শুরুতেই দিয়ে হবে 12কে 12, 12 মাইনাস 5কে 5, তারপর এখানে 3কে 3, 3 বিয়োগ 3, এই যে 3 তিনের সাথে বিয়োগ হবে এই 3কে 3, এইটা আমরা পেয়ে গেলাম। তারপর এইটা, এটা কত হচ্ছে? মাইনাস চিহ্ন দিয়ে শুরু, 12 দুগুণি 24 বিয়োগ 3 তিরিকা 9, তারপর এখানে প্লাস চিহ্ন ছিল, প্লাস চিহ্ন বসালে হবে না বসালে হবে, 12কে 12 মাইনাস 3কে 3, এই তো। তারপর এইটা কি, এই মাইনাস চিহ্ন আছে, তাহলে 3কে 3 মাইনাস 2কে 2, এই তো। তারপর এইটা প্লাস চিহ্ন আছে, তাহলে 5 দুগুণে 10 বিয়োগ কত হবে? 3 তিরিকা 9, এটা। এভাবে আমরা সবগুলো বের করে দিব। তারপর আসে এখানে মাইনাস চিহ্ন, 5কে 5 মাইনাস 3কে 3, এই তো। তারপর এইটা 3কে 3, 3 মাইনাস 2কে 2, এই তো আমরা এখন এগুলো ক্যালকুলেট করে দিব। তাহলে আমরা এগুলো সমাধান করে দিব, দেখি জায়গা হয় কি না। দেখা যাচ্ছে হবে, জায়গা হবে। এখন এই যে 36 থেকে যদি আমরা 15 বিয়োগ দিই তাহলে কত হয়? 21, 21। তারপর এখানে মাইনাস চিহ্ন আছে, 12 থেকে 5 যদি বিয়োগ দিই তাহলে 7 হয়, কিন্তু এখানে মাইনাস আছে এই জন্য -7। 3 থেকে 3 যদি বিয়োগ দিই তাহলে কত হবে? 0, এই 0 বসিয়েছি, ওকে। তারপর এখানে 24 থেকে যদি 9 বিয়োগ দেই তাহলে কত হয়? 15, আর 15 এইখানে মাইনাস আছে, তাহলে আমরা কি দেবো? -15। তারপর এখানে 12 থেকে যদি আমরা 3 বিয়োগ দেই তাহলে কত হবে? 12 থেকে 3 তাহলে 9, 9। তারপর এখানে আছে 3 থেকে যদি 2 বিয়োগ করি 1, তার আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে -1 আমরা বসালাম। তারপর পরেরটাতে কি আছে? 10 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে 1। তারপর এখানে 5 থেকে যদি 3 বিয়োগ করি 2, 2-এর আগে এখানে মাইনাস আছে তাহলে -2 হবে, -2। তারপর কি করতে হবে? এখানে 3 থেকে 2 বিয়োগ করলে 1, এই তো। তাহলে এটা আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে কোফ্যাক্টর matrix আমরা পাইলাম, কোফ্যাক্টর এ এর কোফ্যাক্টর matrix এটা আমরা পাইলাম। তাহলে 2 নম্বর ধাপ হয়ে গেল, আমরা এ ইনভার্স বের করার জন্য দ্বিতীয় ধাপ হয়ে গেল। এখন আমরা এটা তুলে নেই, দেখি এটা একটু। এখন কোফ্যাক্টর matrix বের করার পর আমাদের বের করতে হবে যে adjoint matrix, adjoint matrix A D J O I N T, adjoint A. এখন অ্যাডজয়েন্ট অফ এ, এই অ্যাডজয়েন্ট matrix টা কি? অ্যাডজয়েন্ট matrix টা হলো কোফ্যাক্টর matrix যেটা আমরা পেয়েছি সেইটা রূপান্তরিত matrix. রূপান্তরিত matrix কি? যে এই কোফ্যাক্টর matrix এর সারিকে আমরা কলাম করব, অথবা কলামকে সারি করলে যে matrix টা পাওয়া যায় সেটাই হলো রূপান্তরিত matrix. তাহলে আমরা অ্যাডজয়েন্ট matrix হবে কোফ্যাক্টর matrix এর রূপান্তরিত matrix. তাহলে এখানে লিখি, এখানে আমরা কোফ্যাক্টর matrix টা পেয়েছি 12 - 15 1, 12 - 15 1। তাহলে এইটা কলাম আছে, এটাকে আমরা সারি বানাই দিব। তাহলে সরি 21 মাইনাস 15 1, তাহলে 21 এটা কলাম আছে সারি বানিয়ে দেবো, মাইনাস 15 আর 1, এই যে এটা আমরা কলাম করে দিলাম। দ্বিতীয় কলামটাকে আবার দ্বিতীয় সারি বানাই দিব, -7 9 -2, -7 9 -2। আবার তৃতীয় কলামটা আছে 0 -1 0 -1 1, এই যে 0 -1 1, এই কলামটাকে আমরা সারি বানাই দিলাম। অর্থাৎ প্রথম কলামকে প্রথম সারি, দ্বিতীয় কলামকে দ্বিতীয় সারি, তৃতীয় কলামকে তৃতীয় সারিতে রূপান্তর করছি। তাহলে অ্যাডজয়েন্টটা আমরা পেয়ে গেছি। তাহলে অ্যাডজয়েন্ট matrix আমরা পেলাম। তাহলে আমরা এখন পাবো অতএব এ ইনভার্স। তাহলে এ ইনভার্স সমান কত হবে? এ ইনভার্স আমরা সূত্র জানি যে 1 ডিভাইডেড বাই মানে এ এর নির্ণায়কের বিপরীত মান, অর্থাৎ 1 ভাগ এ নির্ণায়ক গুণন হবে কত? অ্যাডজয়েন্ট, অ্যাডজয়েন্ট এ, সংক্ষেপে এডিজে লিখলে হয় অ্যাডজয়েন্ট এ। তাহলে কত হচ্ছে? 1 ডিভাইডেড বাই আমরা এ নির্ণায়কের মান এর আমরা পেয়েছিলাম 7, এ নির্ণায়ক আমরা পেয়েছিলাম 7 আমরা জানি, তাহলে এখানে বসাবো 7। তারপর এই যে অ্যাডজয়েন্ট এ আমরা পাইলাম যেটা, এইটা এক বসে দেব 21 মাইনাস 15 1 আর -7 9 -2, তারপর 0 -1 1, এটা আমরা পেয়ে গেলাম। এটা আমরা এ ইনভার্স পাইলাম। এখন আমাদের লেফট হ্যান্ড সাইডটা আমরা সলভ করব। এটা একটু মুছে নেই। তাহলে লেফট হ্যান্ড সাইড কী ছিল? লেফট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ করতে হবে A into A inverse equal identity matrix, এটা লেফট হ্যান্ড সাইড। তাহলে আসি এ এর মান কত আছে এখানে, এ matrix টা লিখি 1 1 2 3 1 2 3, তারপর এ, তারপর 1 3 5, তারপর কি আছে 1 3 12, 1 3 12, এই তো 1 3 12। তারপর গুণ হবে কত? এইটা এ ইনভার্সের মান এইটা 1 1 বাই 7 ইন্টু এইটা। তাহলে এখানে ইন্টু দিলাম কত? 1 বাই 7 ইন্টু এই যে 21 মাইনাস 15 1, 21 মাইনাস 15 1, ওকে, তারপর কত? -7 9 -2, -7 9 -2। তারপর কত? 0 -1 1, 0 -1 1। এই তো, এটা আমরা পাইলাম। এখন আমাদের একটা কাজ করতে হবে, এই যে এইটাকে আমরা সামনে নিব, আর একটা লাইন লিখি, 1/7 ইন্টু এইটা লিখি 1 2 3 1 3 5 1 3 5 1 3 12 1 3 12 গুণন এটা 21 -15 1 -7 9 -2 0 -1 1। এটা এখন এইটা আর এইটা আমরা গুণ করে দিব। আগে 1/7 থাকবে, 1/7 রাখলাম। এখন এইটা এটা গুণের নিয়মে গুণ করব, গুণের নিয়মে গুণ করব। এখন আমরা গুণের নিয়মে গুণ করার নিয়ম এর আগের ক্লাসে আমি করিয়েছি। গুণ করার নিয়ম হলো যে এই matrix টাকে আমরা প্রথম matrix আর এটা দ্বিতীয় matrix ধরি। তাহলে প্রথম matrix এর কলামের সংখ্যা দ্বিতীয় matrix এর সারির সংখ্যা যদি সমান হয় তাহলে গুণ করা সম্ভব হবে। যেহেতু এইখানে কলাম হলো তিনটা আর এই matrix এর সারি একটা দুইটা তিনটা, তাহলে গুণ করা যাবে। তাহলে গুণ করার নিয়ম হলো যে প্রথম matrix এর সারি দ্বারা দ্বিতীয় matrix এর কলামগুলোকে গুণ করতে হবে, আর প্রত্যেকটা কলাম এবং সারিতে যদি একাধিক উপাদান থাকে তাহলে গুণ করে যোগ করতে হবে। তাহলে এই সারিটা আছে 1 2 3, আর এই কলামটার প্রত্যেকটায় যেমন 21 -7 0 এর প্রত্যেকটাকে গুণ করতে হবে। তাহলে গুণ করার জন্য কি করতে হবে, এখানে 2 আছে, তাহলে 1-এর সাথে 21-এর গুণ করব আমরা, 1-এর সাথে 21-এর গুণ, 1-এর সাথে 21-এর গুণ করলে হবে 21। এগুলো গুণ করে এইটার সাথে 21 গুণ, 2-এর সাথে 7 গুণ, 3-এর সাথে 0 গুণ করে যোগ করব। তাহলে 2-এর সাথে -7 গুণ করলে কত হয়, 7 দুগুণা 14, তাহলে 14 যোগ হওয়ার কথা, কিন্তু এখানে মাইনাস চিহ্ন আছে, এই জন্য -14। ওকে, তারপর 3-এর সাথে আবার 0 যদি গুণ করি তাহলে 0 হয়, তাহলে যোগ 0, এই তো। তারপর এইটা হইল, এইটা এই কলাম দ্বারা এই সারি দ্বারা প্রথম কলামকে গুণ করছি, তারপর দ্বিতীয় কলামকেও গুণ করতে হবে। 1-এর সাথে -15 -15 গুণন 1 -15 হয়। তারপর এই 2-এর সাথে 9 গুণ করলে কত হয়, এটা মাইনাস 9 দুগুণ 18 প্লাস হচ্ছে 18। তারপর এই 3-এর সাথে -1কে গুণ করলে হবে -3, তাহলে এখানে যোগ -3 অর্থাৎ -3 এটা। তারপর তারপর এই সারি দ্বারা আবার শেষের কলামকে গুণ করতে হবে। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, এটা ব্র্যাকেট দিয়ে রাখি, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান ওয়ান। তারপর টু এর সাথে -2 গুণ করলে কত হয়? 4, তাহলে -4। তারপর থ্রির সাথে ওয়ান গুণ করলে কত হয়? 3। এই ওকে। এখন এইভাবে আবার দ্বিতীয় সারি দ্বারা প্রত্যেকটা কলামকে গুণ করব, দ্বিতীয় সারি দ্বারা প্রত্যেকটা কলামকে গুণ করবে। তাহলে ওয়ানের সাথে কত হবে? ওয়ানের সাথে 21 গুণ করলে 21। তারপর থ্রির সাথে কত? -7, তিন সাথে 21, -21, -21। তারপর এই পাঁচের সাথে 0 গুণ করলে 0, এই তো মাইনাস। তারপর এই কলাম দিয়ে আবার দ্বিতীয়, এই সারি দিয়ে আবার দ্বিতীয় কলামকে, তাহলে ওয়ানের সাথে -15, -15, তারপর থ্রির সাথে 9, তিন লং 27, প্লাস 27, পাঁচের সাথে কত হবে? -1, তাহলে -5। এই এভাবে প্রত্যেকটা আমরা করে দিব। তারপর এই সারি দ্বারা আবার শেষের কলামকে, তাহলে ওয়ানের সাথে ওয়ান, এই ওয়ান গুণ করলে কত হবে? 1, তারপর থ্রি দ্বারা -2, তিন দুগুণে 6, তারপর পাঁচ দ্বারা গুণ করবো কত? ওয়ানে, পাঁচ ওকে পাঁচ, প্লাস 5, এই তো। তারপর এখন এই শেষের সারি দ্বারা প্রত্যেকটা কলামকে গুণ করব। ওয়ান দ্বারা 21কে গুণ করলে 21, থ্রি দ্বারা কত? তিন সাথে 21, -21, তারপর কত? 12 দ্বারা কতকে গুণ করব? 0, তাহলে প্লাস 0, এই ঠিক আছে। তারপর এই কলাম, এই সারি দ্বারা আবার দ্বিতীয় কলামকে ওয়ানের সাথে 15, -15, থ্রির সাথে কত? 9, তিন লং 27, প্লাস 17। তারপর 12 দ্বারা কতকে গুণ করব? -1, তাহলে -12, এই তো। তারপর এখন এইটা দ্বারা আবার শেষের কলামটাকে আমরা গুণ করব। শেষের কলামটাকে গুণ করলে কী হবে? ওয়ান দ্বারা 1 1, থ্রি দ্বারা -2, -3, 12 দ্বারা ওয়ানকে গুণ করলে 12, প্লাস 12, এই তো এটা হয়ে গেছে। এখন এখানে জায়গা নাই, এই জন্য আমরা এই পাশে নিব, এই পাশে নিয়ে আসি, এটা ক্যালকুলেট করে। তাহলে সমান সমান 1/7, 1/7, sorry 1/7 into এগুলো ক্যালকুলেট করব। তাহলে এখানে 21 থেকে আমরা যদি 14 বিয়োগ করি তাহলে কত হবে? 7, 7। আবার এখানে -15 আর 18, এখানে -3 আছে, তাহলে -15 আর -3 কত হয়? 18, 18 মাইনাস আর 18 প্লাস, তাহলে 0 হয়ে যায়, তাহলে এখানে 0। এখানেও কত হবে? -4 আর 3 আর 1 যোগ করলে 3, তাহলে +4 আর -4, তাহলে এখানে 0 হয়ে যায়। এই তো এখানে কত হয়? 21 থেকে 21 বিয়োগ করলে 0, তাহলে এখানে 0 হয়ে যায়। তারপর এখানে কত হয়? -15 আর এখানে -15 আর -5, তাহলে 20, 20 থেকে আমরা 27 যোগ করব, -20-এর সাথে যদি 27 যোগ করি তাহলে -7 হয়, কত হয়? সরি 7 হয়। 27 থেকে যদি আমরা 20 বিয়োগ করি তাহলে 7 হয়। তারপরে এখানে কত? এই যে 1 আর 5 6 হয়, +6 আর -6, এটাও 0। তারপরে এখানে কত হয়? 21 থেকে 21 বিয়োগ করলে 0। এখানে কত হয়? -15 আর -12 যোগ করলে কত হয়? 27, +27 আর -27 কত হবে? 0। এখানে 1 আর 12, 1 আর 12 কত হয় যোগ করলে 13। এখানে আমাদের কত ছিল? এখানে আমাদের এখানে 6 হবে, এই যে শেষের এইটা আমরা 3 লিখেছি ভুলে, এখানে আমরা এই যে শেষের সারিটা দ্বারা শেষের কলামকে গুণ করছি, তাই না? তাহলে 1-এর সাথে 1 গুণ করলে কত? 1। তাহলে 3-র সাথে আমরা 2 গুণ করলে এখানে 6 ছিল, আমরা ভুল করেছি, দুঃখিত, তাহলে এখানে 6 হবে। তাহলে এখানে 1 আর 12 হয় 13, 13 থেকে 6 যদি যায় তাহলে কত হবে? 7। তাহলে আমরা এখানে বসাবো 7, এই যে 7। এখন আমাদের কি করতে হবে? এইটাকে আমরা 1/7 দ্বারা গুণ করব, 1/7 দ্বারা এই প্রত্যেকটা উপাদানকে গুণ করব। গুণ করলে কি হয় দেখি, এই 7কে যদি আমরা 7 দ্বারা ভাগ দিই তাহলে কত হয়? 1, এখানে 1 হইল। আর 1/7 দ্বারা এটাকে গুণ করলে 0, এটাও 0, তারপর এটাও 0, তারপর এইটার সাথে হবে 1, এটা 0, এটা 0, আবার এটাও 0, এটা 1, এভাবে হয়ে যাচ্ছে। তাহলে আমরা দেখলাম যে identity matrix কাকে বলে। যদি কোনো matrix এর প্রধান কর্ণের উপাদানগুলো 1 এবং বাকি সবগুলো উপাদান শূন্য হয় তাহলে সেটাকে identity matrix বলে। সুতরাং আমরা এখন পেলাম যে এ ইন্টু এটা আমরা কি পেয়েছি, বাম পক্ষ সলভ করে এটা পাইলাম, তাহলে এইটা ইকুয়াল identity matrix. এখন আমরা লিখব অতএব A into A inverse equal identity matrix, প্রমাণিত, প্রুফড।
Proved.